শুভ সকাল। আজকে যাচ্ছি পবা উপজেলার চর খিদিরপুরে, একটি বিচ্ছিন্ন জনপদ। এইটা পদ্মা নদীর মাঝে জেগে ওঠা একটি চর। এক চরের এক পাশে ভারতের মুর্শিদাবাদ আর এই পাশে মূল শহর। আমরা টিবাঁধ থেকে আমাদের যাত্রা শুরু করার পরিকল্পনা করছি। আমাদের যারা ট্যুর মেম্বার তারা ধীরে ধীরে এখানে এসে জমায়েত হচ্ছে। পিছনে আমরা দেখতে পাচ্ছেন অলরেডি অনেকজন চলে এসছে। আমরা এখানে একটি নৌকা ভাড়া করব। নৌকা ভাড়া করে আমরা চর খিদিরপুরে চলে যাব। সাথে আমাদের হয়তো কিছু শুকনা খাবার কেনা হয়েছে। আর ওখানে আমরা হয়তো কোনো বাসার থেকে রান্নাবান্নার ব্যবস্থা করার চেষ্টা করব দুপুরে খাওয়ার জন্য। যদি না হয় সেক্ষেত্রে হয়তো শুকনা খাবার দিয়েই আমাদের এই শর্ট ট্রিপটি সেরে ফেলতে পারবো। দেখা যাক আমরা এই বিচ্ছিন্ন একটি জনপদে কি কি খুঁজে পাই, আর আপনাদের দেখাবো আমরা আমাদের এই ভ্রমণটা কেমন গেল।
জায়গায় রান্না বান্না হবে। আমি কি রান্না করবেন? আমি রান্না করে দেবো। কি খাবেন? আমাদের বাজার আছে।
আমাদের নৌকা রেডি, পার পারসন 100 টাকা করে যাওয়া আসা ভাড়া। আমরা এখন নৌকাতে উঠলাম। প্রচণ্ড গরম।
চর আর পদ্মার মাঝে এক অদ্ভুত খেলা চলে। কোথাও চর জাগে, আবার কোথাও চরে থাকা পুরো গ্রাম নদীতে বিলীন হয়ে যায়। একসময় এখানে ছিল চারটি গ্রাম: নবীনগর, তারানগর, চরখিদিরপুর ও খানপুর। আজ খিদিরপুর আর নবীনগর নদীগর্ভে পুরোপুরি বিলীন হয়ে গেছে। জেগে আছে শুধু তারানগরের কিছু অংশ আর খানপুর। এখানে মানুষের জীবনযাত্রা খুব সরল, তবে কঠিন। মৎস্য শিকার, কৃষি, গৃহপালিত পশু পাখি, এটাই তাদের জীবিকা। নদীর জলে জীবন, নদীতেই সর্বশান্ত।
আমি কিন্তু বাঁচাইছি।
এত কয়টা কামাই আর এই চশমা কিনতে পারবি?
মোহরি আমি ধর ফরাইয়া রে, দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে আমার এত সাধের মনোয়া পাখি হায় রে, কি জানি কি করে। ওরে দরিয়া।
আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া।
আমরা চলে এসেছি খানপুর। যদিও আমরা খিদিরপুর ভ্রমণে এসেছি, কিন্তু আসলে খিদিরপুর এক্সিস্ট করে না। খিদিরপুরটা অলরেডি পদ্মায় বিলীন হয়ে গেছে। চলেন আমরা এই জায়গায় এক্সপ্লোর করে দেখি যে এখানে আসলে জীবনযাত্রাগুলো কেমন। সাধারণত আমরা গ্রামীণ জীবন শহরে থেকে খুব বেশি অনুভব করতে পারি না। আমাদের যান্ত্রিক জীবনে থেকে একটু বের হয়ে যদি গ্রামীণ জীবনের সাথে একটু মিশতে পারি, সেটাই আমাদের সার্থকতা।
সামনেই বিজিবি ক্যাম্প দেখতে পাচ্ছি। রাস্তার মাঝে ছোট্ট একটা গোলবারের মতো কিছু একটা, মনে হয় ক্যাম্পের সামনে দিয়ে গাড়ি যাওয়া নিষেধ। এই সময়ে দুইটি কুকুর দৌড়ে আসছে তাদের গ্রামে আমাদেরকে স্বাগত জানাতে। যেভাবে খেলছে মনে হচ্ছে কতদিনের বন্ধুত্ব। আসলে কুকুর খুব ভালো প্রাণী, এরা কখনো মানুষকে ধোকা দেয় না।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, কোনো সমস্যা নাই, বাট একটাই কাহিনী।
কুকুরটি আমার কাছে ভালোবাসা বিনিময়ের পরে রিয়াদের কাছে গিয়ে গায়ে মালিশের আবদার করলে রিয়াদ তাকে তৎক্ষণাৎ শুয়ে পড়ার হুকুম জারি করে। ভালো কুকুরের মতো সে কথা শুনে এবং শুয়ে পড়লে রিয়াদ তাকে তার প্রতিশ্রুত মালিশ করে দিলে মনের সুখে সে অন্যত্র চলে যায়।
এখানে অনেক সুন্দর সুন্দর বাবুই পাখির বাসা। এই জিনিসগুলো এখন আর খুব বেশি দেখা যায় না। এই গাছটাতে কাছাকাছি দুই গাছ মিলে শখানেক পাখির বাসা। এখানে একটা সরকারি প্রাথমিক বিদ্যালয় দেখতে পাচ্ছি, একটা শহীদ মিনারও আছে। চর তারানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়, পবা, রাজশাহী। 1965 সালে এটা স্থাপিত হয়। তার মানে এই চরটার বয়স অলরেডি কয়েক দশক হয়ে গেছে। সোলার প্যানেলের ব্যবস্থা আছে বিদ্যুতের জন্য। এখানে পানির জন্য পানির ট্যাঙ্কি, মোটরের ব্যবস্থা আছে সাবমার্সিবল। দেখি এখানে পানি আসলে আছে কি? হ্যাঁ, সুন্দর ঠান্ডা পানি।
এইখানে এটা কি? এটা একটা মসজিদ, আন্ডার কনস্ট্রাকশনে আছে। এখানে দরজা জানালা কিছু তৈরি করা হয়নি। তো মসজিদটা বেশ বড় এবং আধুনিক। এখানে একটি চায়ের দোকান, যদিও দোকানটি খোলা নেই। এখানে একটা মজার বিষয় হচ্ছে চারিদিকে সবুজ, আর প্রত্যেকটি বাড়িতে অ্যাটলিস্ট একটি করে গরু আছে। ওয়ালাইকুম আসসালাম। এখানে একটি ছোট বাচ্চা সালাম দিল। এই তীব্র গরমে এখানে সবাই। ওয়ালাইকুম আসসালাম। কি নাম তোমার? কি নাম? আবির। তোমার নাম কি? মরিয়ম। তোমার নাম? ইমন। Bye bye. ওয়ালাইকুম সালাম। এখানে সবাই গরমে অতিষ্ঠ হয়ে আড্ডা দিচ্ছে। আসলে জায়গাটা অনেক হিউমিড। আপনি যদি দেখতে পান পুরো শরীর ঘেমে গেছে অলরেডি। চারিদিকে পানি, মধ্যখানে দ্বীপের মতো পরিবেশে। আসলে পরিবেশটা হিউমিডই থাকে, অনেক বেশি ক্লান্তি লাগে। কিন্তু যখন আপনি কোনো পরিবেশের র জিনিসটা দেখতে চাইবেন তখন আপনাকে অবশ্যই এই ধরনের গরম, বৃষ্টি, রোদ নেওয়ার মতো মানসিকতা থাকতে হবে। তাছাড়া আপনি র পরিবেশে চলতে পারবেন না। আমি সম্ভবত আবার হাঁটতে হাঁটতে নদীর ধারে চলে এসেছি। আমি যদি দেখাই, আবার সেই নদী, ওই দিক দিয়ে একদম রাজশাহী শহরটা দেখা যাচ্ছে। যদিও মনে হয় না ক্যামেরায় দেখা যাবে, তবে খালি চোখে উঁচু উঁচু দালান কোঠাগুলো দেখা যাচ্ছে। সত্য বলতে আমাদের গন্তব্য কোন জায়গায় আমি নিজেও জানি না। সবাই যেদিকে যাচ্ছে আমিও যাচ্ছি ওইদিকেই।
ওইদিকে বর্ডার।
ওইদিকে ভারতীয় সীমান্ত। ওই যখন একটি সাদা বিল্ডিং দেখা যাচ্ছে, সম্ভবত ওইটা বিএসএফ এর ক্যাম্প। স্থানীয়রা আমাদেরকে এই গাছটা ক্রস করে যাইতে নিষেধ করছে।
র্যান্ডম ছবি তুললো।
এই পাশটা হচ্ছে ভারতের মুর্শিদাবাদ অঞ্চলের পড়ছে, আর এই পাশটা হচ্ছে বাংলাদেশের রাজশাহী।
এদিকে লাইভ স্টক বলতে বেশিরভাগ সময় মহিষ আর গরু দেখতে পাচ্ছি, কিছু ছাগলও আছে। তবে একটা লক্ষণীয় বিষয়, এখানে প্রচুর পরিমাণ পাখি, বিভিন্ন ধরনের পাখি। আমি এখন পর্যন্ত ঘুঘু, শালিক আর ছোট ছোট এই পাখিগুলোর নাম জানি না, বাবুই পাখি বাসা দেখালাম তখন। নাম যেন আরও কয়েক ধরনের পাখি দেখছি। এই জায়গায় ধান শুকাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, এই জায়গায় বর্ডার কত দূরে?
ভাই আপনি বর্ডারের ভিতর দিয়ে হাঁটছেন।
বর্ডারের ভিতর দিয়ে হাঁটতেছি? অন্য আসলে আমি বর্ডারের ওপর দিয়ে হাঁটতেছি, অর্থাৎ ইন্ডিয়ার অংশ দিয়েই। সামনে এক প্রবীণ কাকা দেখতে পাচ্ছি, কাকার সাথে কথা বলে জানবো তার ইনারা এখানে কতদিন। কাকা আসসালামু আলাইকুম। কাকা, এখানে আপনি কতদিন ধরে বসবাস করেন?
খেলা কথা
আপনার কি জন্মের পর থেকে এখানে থাকেন?
হ্যাঁ, পর থেকে দিয়ে দেশে বাংলাদেশে চরে থাকে।
এই জায়গা থেকে আপনাদের ইন্ডিয়ার মানে মূল যে বর্ডার বা কাঁটাতারের বেড়া সেটা কত দূরে?
তারা তারা বেড়াতে দূর আছে, এগুলো দেবো তো কোচলে তো দেয় নিয়ে যে
এইগুলো কি ইন্ডিয়ার মধ্যেই পড়ছে?
এই সব ইন্ডিয়া, ওই যে এটা ক্যাম্প।
ও, ওই যে আমি একটু আগে যখন বললাম যে ওখানে একটা সাদা বিল্ডিং দেখা যাচ্ছে, ওইটা বিএসএফ এর ক্যাম্প।
হ্যাঁ হ্যাঁ, ক্যাম্প।
ভাই আপনার সাথে কথা বলি একটু।
হ্যাঁ, ওদিক যায় না, আমাদের সাথে কথা বলে।
আপনারা এখানে কতদিন থেকে থাকেন? ও, জন্ম এখানে হয়েছে আপনাদের?
হ্যাঁ,
এই জায়গাগুলো কি মানে স্থানীয় আপনাদের কোনো মানে নিজস্ব মানে আলাদা আলাদা জমি আছে নাকি আপনারা যে যেরকম পারেন ওইভাবে চাষাবাস করেন?
না আলাদা না না, কেউর আলাদা কই আলাদা জমি আছে, কেউর কোটে লাই টাকা দিয়ে বছর চুক্তি লিজ যেরকম বাসা করে আছে।
ও, লিজ নেন গভর্নমেন্টের কাছ থেকে।
আর নিজের নিজের আপন আপন জমি সবাই বাঙ্গনে ভেঙে গেছে পানি।
চরখিদিরপুর নামে যে একটা মানে চর ছিল, সেটা কি এখন আর আছে?
না, ওটাই এখন ভেঙে যে
ওটা বিলীন হয়ে গেছে? ওই জায়গায় চর খিদিরপুর এখন খানপুর হয়ে গেছে।
এটাই এখন চর খিদিরপুর, এটা খানপুর।
আচ্ছা আচ্ছা
মানে এইটাই হচ্ছে খানপুরই, মানে খিদিরপুর হয়ে গেছে আর কি।
হুম, ওদিক থেকে ভেঙে গেছে ওগুলান সব।
ওদিকে মানুষ চলে আসছে।
আচ্ছা আচ্ছা। আপনার এই জায়গায় যে মানে ইন্ডিয়ার বর্ডার খুব কাছে, এই জন্য আপনাদের মানে এই ওই পাশ থেকে কোনো সমস্যা হয়?
ওদিক থেকে সমস্যা সেরকম হয় না, ওরা আসে চলে যায়।
মানে এই টহল দিতে কি এই পর্যন্ত আসে?
হ্যাঁ, এখানে আসে।
এত দূর চলে আসে? আবার বিজেপিও এ পাশ থেকে টহল দেয়।
এই যে বিজেপি টহল দিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, তা তো দেখলামই।
এই দেখেন ইন্ডিয়ার বিএসএফ ঘর, ওরা এসে থাকে ওখানে। এই দেখেন দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা। ছোট ভাই ফ্রি ফায়ার খেলতেছে।
এখন আমরা গোসল করব। এই নদীর পানি খুব ঘোলা, তারপরেও গোসল করতে খুব খারাপ লাগবে বলে মনে হচ্ছে না। এখানে একটি মাচান আছে, মাচানের উপরে আমরা সব কিছু রেখে দিয়ে অলরেডি সবাই নেমে গেছে। আমরা ড্রেসটা চেঞ্জ করে একে একে নামবো। এখন আমরা চলে যাচ্ছি দুপুরের খাবার খেতে। বিকেল 4টা বাজে, কিন্তু আমরা এসছি 1টার কাছাকাছি সময়ে, তাই দুপুরের খাবার খেতে হচ্ছে বিকেল বেলায়। আমরা এখানে একটি বাড়িতে রান্নার আয়োজন করেছি, সেই বাসায় যাব এখন। দেখা যাক যদি খাওয়ার রান্না হয়ে যায় তাহলে আমরা খেয়ে নিব। কিন্তু আমাদের কাছে কোনো ইনফরমেশন নাই যে রান্না অলরেডি হয়েছে কি হয়নি।
আমরা এই বাসায় রান্নার ব্যবস্থা করেছি। বাসাটা টিপিক্যাল গ্রামের বাসার মতোই। বাসার সাথে একটা গহিল ঘর, একটা উঠান সহ শোয়ার ঘর, আর একটা ফসল রাখার সুবিধা সহ ঘুমানোর ব্যবস্থা। এই বাসার লোকজনই আমাদের জন্য রান্না করে দিছে। আমরা শহর থেকে বাজার করে এনেছিলাম। রান্নার সাহায্যের জন্য সাধারণত 300 থেকে 400 টাকা বকশিস দেয়া লাগে, তবে আমরা 500 টাকা দিছিলাম।
ঘ্রাণ কেমন লাগতেছে?
সেই সেই হেভি স্যার। আর টেস্ট করে দেখবো নাকি?
টেস্ট করে দেখো।
হেভি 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 হয়েছে, কিন্তু ঝোলটা
একদম গরম গরম ভাত নিয়ে হাজির। আহ জোস।
বসেন না, বসেন।
প্রচুর গরম, ফ্যান নাই, আর চারদিকে হিউমিড ওয়েদার, এত বেশি গরম মনে হচ্ছে যে খাইতেই পারবো না। এই একসাথে খাই, একসাথে খাই। আগে খাওয়া শুরু করে দিছে আমার বন্ধু সুমন, টেস্ট করে দেখতেছে আর কি, খাচ্ছে না, জাস্ট টেস্ট করতেছে। 2 3টা 4টা 5টা জাস্ট টেস্ট। তাহলে আমার মুখে একটা দে, টেস্ট করি। সুন্দর টেস্ট, বেশ মজা লাগলো খাইতে, ভালোই লাগবে মনে হয় খাইতে। আমরা খাওয়া দাওয়া করে চলে যাচ্ছি। প্রচণ্ড ঝাল হয়েছিল খাবার, এখনও মুখের চারিদিক জ্বলতেছে। এখন আমরা নৌকাতে করে আবার শহরের দিকে চলে যাব। খুব অল্প সময়ের জন্য ছিলাম, তবে এই জায়গার যে নির্মল পরিবেশ, এই পরিবেশে আসলে কিছুক্ষণ সময় কাটালেই মনটা ভালো হয়ে যায়। চারিদিকে ছোটো ছোটো বাচ্চা, একদমই সহজ সরল জীবনযাপন। তবে কয়েক ঘন্টা অতিবাহিত করার জন্য জায়গাটা আমি মনে করি যে বেশ ভালোই, এবং গ্রামীণ জীবনটাকে খুব কাছ থেকে দেখা যায়। আমরা নৌকার খুব কাছাকাছি চলে আসছি,
আমাদের বোট কি এইখানেই ছিল?
কিন্তু এখানে তো ছিল না, ওই যে ওখানে ছিল।
সারা দাও। নীল নীল আকাশে কাছে আজ যাওয়া চাই, স্বপ্নের রঙে আজ মনে রং মাখা চাই। সারা দাও, সারা দাও, সারা দাও, সারা দাও, উদাসীন থেকো না, সারা দাও, সারা।
এই মুহূর্তে যত সেকেন্ড পার হচ্ছে শহরের কোলাহল কানে বাজছে, আবার যান্ত্রিক জীবনে ফিরে আসা। কয়েক ঘন্টার ভ্রমণ হলেও চরখিদিরপুর ওরফে খানপুর স্মৃতির পাতায় রয়ে যাবে দীর্ঘকাল। এতক্ষণ যেহেতু ভিডিওটা দেখেই ফেলেছেন, তবে কমেন্টে আপনার মন্তব্য জানিয়ে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে সাথেই থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।